Hey guys, welcome back to my YouTube channel. আমি চলে এসেছি তোমাদের সামনে মিলি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি নিয়ে করতে চলেছি থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো গাইস, আমার ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা সবাই দেখতে থাকো। তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো এখন বাজে দুটো চুয়াল্লিশ, তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখনও পুরোপুরি রেডি হয়নি, তো এবার বেরোবো। তো আজকে একটু ঘুরতে যাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো গাইস, দেখতে থাকো।
তো গাইস আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো সামনে থেকে অটো নিয়ে নেবো, তো চলো দেখতে থাকো। তো চলো, এখনও আসেনি অটো, তো আমরা হাঁটছি। তো গাইস ফাইনালি আমরা অটো পেয়ে গেছি কিছুক্ষণ হাঁটার পরে। তো চলো গাইস যাওয়া যাক, আর তোমরা মানে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস আমরা অটো থেকে নেমে পড়েছি। তো এবার একটুখানি হাঁটবো, তারপরে আমি বাসে উঠবো। তো বাস থেকে একদম ডাইরেক্ট ওখানে নামবো। তো চলো আজকে কোথায় যাচ্ছি সেটা কিন্তু সারপ্রাইজ, এখনও কিন্তু তোমাদেরকে বলিনি, তো তোমরা দেখতেই পাবে। তো চলো দেখতে থাকো সঙ্গে। হ্যালো গাইস, তো আমি আবারও ঢুকে পড়েছি তো এখানে। তো দেখো, তো তোমরা আশা করি গেস করতে পেরে গেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, তোমরা যেটা গেস করেছো আমি সেখানেই এসেছি। তো এটা হচ্ছে Science city. তো চলো আজকে সায়েন্স সিটির ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর তো দেখতে থাকো। আর তোমরা যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। তো চলো দেখতে থাকো। তো গাইস আমরা ভেতরে ঢুকে পড়েছি। তো এখন যাব আমরা ডার্ক রাইডে। তো ওখানে যাচ্ছি টিকিট কাটতে। তো চলো যাই, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা ওখানে চেপে পড়েছি রাইড করার জন্য। তো চলো এবার যাবো আর তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো সঙ্গে।
চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। মুখে যা খুশি বলুক রাতের, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন।
তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি তো ডাক রাইড থেকে। তো তো চলো এবার যা যাক, তো কোথায় যাচ্ছি দেখো।
হ্যালো গাইস, আমাদের ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর লাইকটাও করতে ভুলবে না। তো চলো গাইস, যা।
তো গাইস, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো Science city ঘোরা হয়ে গেছে, তো এবার বাড়ি যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো। তো গাইস চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এইদিকে ব্ল্যাক আসছে, ঠিক আছে অফ করে দাও, অফ করে দাও, আমাকে ভিডিওটা দেখি, অফ করে দাও।
তো গাইজ এখন আমরা একটা ক্যাফে ঢুকেছি, তো ওখানেই তো চলো ওখানে কফি খাবো আর স্ন্যাক্স নেব। তো চলো, তো এখানে শুধু কফি নিয়েছি আর স্ন্যাক্স নিইনি কিছু। তো চলো এটা খেয়ে নিই। তো আমরা খেয়ে নিয়েছি, তো বেরিয়ে পড়েছি। তো এবার আমরা যাব একটা দাদার বাড়িতে। তো চলো ওখান থেকে দাদার বাড়ি যাব, তারপরে বাড়ি যাব। তো ওখানে ইনভাইট আছে, তো আমরা দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো চলো বাসটা এলে বাসে চেপে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ আমরা বাসে উঠে পড়েছি, তো এবার নেমেও যাব কারণ অনেকক্ষণ হয়ে গেছে। তো নেমে গেছি। তো এখানে একটা জল নিতে ভুলে গেছিলাম আজকে, তো জলটা কিনলাম। তো চলো এরপর দাদার বাড়ি যাব এখান থেকে। তো চলো হেঁটে যাব কিছুটা, তো সামনেই আছে। তো চলো যাওয়া যাক। তো ওখানে গিয়ে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা দাদার বাড়ি পৌঁছে গেছি। তো চলো, তো খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি। তো এতক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ এসেছি। তো এখানে রুটি আছে, চিলি চিকেন আর বা ফুলকপির তরকারি আর শসা। তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো এবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
হে গাইস, তো আমি বাড়ি চলে এসেছি, তো আমি ফ্রেশ হয়ে গেছি, তো চলো এবার শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দেখতে পাও। তো গাইস চলো বন্ধুরা, তো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। বাই সবাইকে, ভালো থেকো সবাই, লাভ you all.